আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেগুন গাছ। বেগুন আমাদের কাছে অতি পরিচিত সবজি। বর্ষার দিনে খিচুড়ির সাথে বেগুন ভাজা আর কথাই নেই। আর ভাতের সাথে বেগুন ভর্তা কে না পছন্দ করে বাঙালি হিসাবে। তরকারি হিসেবে বেগুনের খুবই প্রচলন রয়েছে। বেগুনের গুণাগুণের দিকে একটু তাকালেই বেগুন অনন্য। বেগুনে রয়েছে উচ্চ মাত্রায় ফাইবার, যা বদহজম দূর করতে সাহায্য করে। আর পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, বি, সি, সেই সাথে শর্করা, ফ্যাট ও প্রোটিন, আয়রন সমৃদ্ধ এই বেগুন খুব উপকারী। বেগুনের ভিতরে রয়েছে উদ্ভিজ্জ প্রোটিন, শরীরের হাড়কে শক্তিশালী করে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নিই স্বাস্থ্য উপকারিতা। বেগুনের fibre, vitamin B, vitamin B1, B6 এবং B3, vitamin C, K এগুলোতে পরিপূর্ণ। আর আমাদের হৃৎপিণ্ডকে ভালো রাখতে সাহায্য করে। তাই নিয়মিত বেগুন খেলে হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমে যায়। বেগুনের উচ্চ মাত্রায় ফাইবার ও কম দ্রবণীয় কার্বোহাইড্রেট রয়েছে, যা রক্তের গ্লুকোজ ও ইনসুলিনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাই উচ্চ মাত্রায় ফাইবার ও কম দ্রবণীয় শর্করা খেলে ডায়াবেটিস প্রতিরোধ করার একটা ক্ষমতা তৈরি হয়। আর যার গুণ রয়েছে বেগুনের মধ্যে, এই বেগুনের মধ্যে রয়েছে মস্তিষ্কের ভালো রাখার উপায়। মস্তিষ্কের মধ্যে রক্তপ্রবাহ ঠিক রাখতে সাহায্য করে বেগুন। বেগুনের বেশি পরিমাণ ভিটামিন এ, সি এবং ই এবং সেই সাথে K3 রয়েছে। এই সমৃদ্ধ সবজি ভিটামিন এ চোখের পুষ্টি যোগায়, চোখের যাবতীয় রোগের বিরুদ্ধে যুদ্ধ করে। এই বিশেষ উপাদান আর ভিটামিন সি ত্বক, চুল, নখকে মজবুত করে, দেহে রক্ত জমাট বাড়াতে দেয় না। এই ভিটামিন দেহের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে। বেগুনের চিনির পরিমাণ কম থাকে, তাই ডায়াবেটিস রোগীদের কোনো সমস্যা হয় না। যারা অধিক ওজন বিশেষ রোগীরা বেগুন খেয়ে থাকলে নির্ভয়ে। বেগুনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, দেহের খারাপ কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। তাই আসুন আমরা বন্ধুরা নিয়মিত বেগুন চাষ করি এবং নিয়মিত বেগুন খাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য।